লড়তে হয় নাকি নিজের মতো অভিনয় এবং সবটা দিয়েই আহ, চলছে?
না, আমি কখনো কারোর সাথে কম্পিটিশনে যাই না, কোনো কম্পিটিশনের জায়গা নেই। সবার সবাই ভালো অ্যাক্টার্স আমাদের ইন্ডাস্ট্রিতে। আমাদের এখানে <clears throat> ছ সাতটা সিরিয়াল হয় আমাদের স্টুডিওতে, they are all fantastic actors actors actresses. তো আমি কারোর সাথে, এবং সবাই আমার বন্ধু বান্ধব, কলিগস, সবার সাথেই আমার আলাপ পরিচয় আছে। আমরা কখনো এই জিনিসগুলো নিয়ে কম্পিটিশন এটসেট্রা এগুলো করি না। আজকে যদি বারোটা ধারাবাহিক চোদ্দোটা ধারাবাহিক চলে, সবার আলাদা আলাদা ক্যারেক্টার্স আলাদা আলাদাভাবে তাদের পোর্ট্রেল হয়। তো where is the competition? There is no competition. সবার আলাদা আলাদা গল্প। তো হ্যাঁ, এটা ঠিক যে আমাদের একটা স্লটে দুটো সিরিয়াল চলে বা তিনটে সিরিয়াল চলে, সেটা বিভিন্ন চ্যানেলে, সেইখানে কম্পিটিশন যেটা হয় সেটা আমার অ্যাজ অ্যান আর্টিস্ট আমার কারোর সাথে কোনো কম্পিটিশন নেই। I will do the best, আমি যতটা পারি আমি চেষ্টা করব দিতে। অন্যরা যেইভাবে পারে তাদের পোর্ট্রেল আলাদা হবে। আমি সব প্রত্যেকজন আর্টিস্টকে আমি ভীষণভাবে রেসপেক্ট করি, কারণ তারা তাদের সবাইকে আমি খুব পার্সোনালি চিনি এবং they are fantastic. So I am always very happy যারা ভালো করছে, ভালো অভিনয় করছে, ভালো ভালো গল্পে কাজ করছে, ভালো টিআরপি দিচ্ছে। Happy for all of.